শুরু করছি ডব্লিউবিবিএসই এর সিলেবাস ক্লাস টেনের ভৌতবিজ্ঞানের চতুর্থ অধ্যায় তাপের ঘটনাসমূহ, পর্ব ওয়ান বি। আগের পর্বে আমরা যে বিষয়টা আলোচনা করেছি সেটা ছিল পর্ব ওয়ান এ এবং তাপীয় প্রসারণ নিয়ে আলোচনা হয়েছে। দৈনন্দিন জীবনের অভিজ্ঞতার আলোকে কঠিন পদার্থের প্রসারণ নিয়ে আমরা আলোচনা করেছি। কঠিন, তরল ও গ্যাসের প্রসারণের তুলনামূলক আলোচনা করেছি এবং সেই সঙ্গে দৈনন্দিন জীবনের যে কটা তিনটি অভিজ্ঞতার কথা আমরা ডিটেলসে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব দ্বিধাতব পাত সম্পর্কে। দ্বিধাতব পাতে এই তাপের প্রসারণের ফলে ঠিক কী ঘটে, দ্বিধাতব পাত কীভাবে তৈরি করা হয় এবং তা আমাদের দৈনন্দিন জীবনে এটাকে কিভাবে ব্যবহার করতে পারি সেটা নিয়েই আজকের ভিডিও। আমি প্রশ্নের আকারে আলোচনা করব। দ্বিধাতব পাত কী, দ্বিধাতব পাতের ব্যবহার লেখো, অর্থাৎ এই দুটো প্রশ্ন, এবং এর যে ব্যবহারিক প্রয়োগ তার দুটো ব্যবহারিক প্রয়োগ আছে। একটা হচ্ছে থার্মোস্ট্যাট, আর অনেকগুলোই আছে, তার মধ্যে মূল হচ্ছে থার্মোস্ট্যাট বা উষ্ণতা নিয়ন্ত্রক যন্ত্র, আর একটা হচ্ছে ফায়ার অ্যালার্ম অর্থাৎ অগ্নি সংকেত যন্ত্র। ন নম্বর প্রশ্ন, থার্মোস্ট্যাট বা উষ্ণতা নিয়ন্ত্রক যন্ত্রে দ্বিধাতব পাতকে কিভাবে ব্যবহার করা হয়? দশ নম্বর প্রশ্ন, অগ্নি সংকেত যন্ত্রে কিভাবে দ্বিধাতব পাতকে ব্যবহার করা হয়? আজকে আলোচনা এই এই চারটে প্রশ্ন নিয়েই হবে। তা প্রথমে আসি যে দ্বিধাতব পাত কী। আচ্ছা, বোঝানোর সুবিধার জন্য আমি এঁকে বোঝাচ্ছি। দুটি পাত নেওয়া হয়েছে, এইটা হচ্ছে পিতল আর এই পাতটা হলো লোহা। আমরা জানি বা আমাদের জানা আছে প্রত্যেকের যে পিতলের দৈর্ঘ্য প্রসারণটা লোহার দৈর্ঘ্য প্রসারণের থেকে বেশি, ঠিক আছে? অর্থাৎ তাপ প্রয়োগে, অর্থাৎ তাপ প্রয়োগ করলে পিতলের প্রসারণটা লোহার প্রসারণের চেয়ে বেশি। তো এই রকম দুটি পাত, একটা হচ্ছে পিতলের আর একটা হচ্ছে লোহার। লক্ষ্য করে দেখো যে পিতলের পাতের দৈর্ঘ্য আর লোহার পাতের দৈর্ঘ্য সমান, এর যে প্রস্থচ্ছেদ অর্থাৎ তোমার যে প্রস্থ বা যতটা চওড়া সেটাও সমান, আর কতটা মোটা এটাও ততটা মোটা। অর্থাৎ সমস্ত দিক থেকে সাইজ, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা কতটা বেধ মোটা, সব দিক থেকেই কিন্তু পাত দুটো সমান সমান আকারের। তো এই রকম দুটি পাতকে যখন জুড়ে দেওয়া হয়, কিভাবে জোড়া হয়, সে জোড়ার একটা বিশেষ প্রক্রিয়া আছে। আমি তোমাদেরকে একটা মডেলের সাহায্যে দেখাচ্ছি। দেখো, তোমাদের বোঝানোর সুবিধার জন্য আমি থার্মোকলের একটা মডেল বানিয়েছি। এটা হচ্ছে পিতল আর এটা হচ্ছে লোহা, যেরকম আমি ছবিতে খাতায় এঁকেছি। তো এই পিতল আর লোহার দুজনেরই কিন্তু মাপ সমান। হ্যাঁ, যদিও পিতলটা এখানে একটু চওড়া দেখাচ্ছে, কিন্তু ধরে নিচ্ছি দুজনের মাপ সমান, দুজনের সমান সমান বেধের। হ্যাঁ, আচ্ছা, এবারে কি করা হবে না, এই দুটো পাতকে অর্থাৎ পিতল ও লোহাকে এইভাবে কাটিং করা হয়। লক্ষ্য করে দেখো কাটিংটা কীরকম আছে। আচ্ছা, এদেরকে এইভাবে কাটিং করা হয় যাতে এটা লক্ষ্য করে দেখো যে এখানে কিছুটা বেধ রেখে এখানে কিছুটা কাটিং করে দেওয়া হয়েছে, আবার একই মাপ নিয়ে এখানেও কাটিং করে দেওয়া হয়েছে, মানে কাটা হয়েছে। এমনভাবে কাটা হবে যাতে এরা পরস্পর ঠিক খাপে খাপ খেয়ে যায়। ঠিক আছে, দেখা যাচ্ছে। আবার দেখাচ্ছি, যাতে এই যে এই যে কাটিংটা করা হয়েছে এইটা খাপে খাপে লেগে যাবে। লক্ষ্য করে দেখো, খাপে খাপে লেগে যাবে। ওকে, এবার কি হবে না, এখানে ইনভারের স্ক্রু দিয়ে এঁটে দেওয়া হবে। কিসের না ইনভারের স্ক্রু, ইনভারের স্ক্রু দিয়ে এঁটে দেওয়া হয়। কারণ হচ্ছে ইনভারের যে প্রসারণ, সেই প্রসারণটা হচ্ছে খুবই নগণ্য, অর্থাৎ তাপ বৃদ্ধি বা তাপ হ্রাসের কারণে ইনভারের তৈরি কোনো পদার্থ, হ্যাঁ, তার প্রসারণ প্রায় হয় না। তাহলে কী হবে, এই যে দুটো পাতকে আমরা যেভাবে কাটিং করে লাগালাম এবং খাপে খাপে খেয়ে গেল, এই দুটোকে জুড়তে হবে। এইটা আমি একটা স্ক্রু জোগাড় করেছি। এই স্ক্রুটা হচ্ছে মনে করো ইনভারের তৈরি, অর্থাৎ যে ইনভারের প্রসারণটা প্রায় নগণ্য, তাহলে এটাকে এইখানে আটকে দিলাম। আটকে দেওয়ার পর এদিকেও একটা আটকে দেব।
এদিকেও একটা আটকে দিলাম। আটকে দিলে কি হবে, এটা একটা সম্পূর্ণ একটা পাতে পরিণত হয়েছে, অবিচ্ছেদ্য একটা পাতে পরিণত হয়েছে, যে পাতের উপরের অংশ হচ্ছে পিতল আর নিচের পাতটা হচ্ছে লোহা। এদিকেও তাই, এটা উপরে লোহা এবং নিচে পিতল। এইটাকে বলা হচ্ছে দ্বিধাতব পাত। আর এই যে ইনভারের যে স্ক্রু দিয়ে এঁটে দেওয়া হলো, হুম পুরো আটকে গেল, এটাকে বলা হচ্ছে রিভেট করে জুড়ে দেওয়া। ঠিক আছে, তাহলে দুটি ভিন্ন মাপ, দুটি ভিন্ন ধাতু যাদের প্রসারণ আলাদা আলাদা, কোনো একটি ধাতুর প্রসারণ অন্য ধাতুর থেকে বেশি এবং এদের কিন্তু মাপ, প্রত্যেকের মাপ সমান সমান সব দিক থেকে, দৈর্ঘ্যে, প্রস্থে এবং বেধ, সব দিক থেকে মাপ সমান। এইরকম দুটি ভিন্ন বা আলাদা আলাদা প্রসারণের ধাতুকে ইনভারের স্ক্রু দিয়ে রিভেট করে, এটা হচ্ছে রিভেট করে জুড়ে দেওয়া, অর্থাৎ স্ক্রু সাহায্যে রিভেট করে জুড়ে দেওয়া হয়, তাহলে যে পাত পাওয়া যাবে তাকে বলা হবে দ্বিধাতব পাত। তাহলে আমরা উত্তরটা কি লিখব? উত্তরটা আমি দেখাচ্ছি, তোমরা যেটা লিখবে, দ্বিধাতব পাত ঘরের উষ্ণ ঘরের উষ্ণতায় সমান দৈর্ঘ্যের এবং ভিন্ন তাপীয় প্রসারণ বিশিষ্ট দুটি ধাতব পাতকে রিভেট করে যুক্ত করে দিলে যে পাত পাওয়া যায় তাকে দ্বিধাতব পাত বলা হয়। এটুকু লিখলেই হবে। দেখে নাও, এটাও পিতল, প্রত্যেকেরই বইতে এটা থাকবে, পিতল, নিচেরটা লোহা। এবারে কি করা হচ্ছে, দ্বিধাতব পাতকে যদি উত্তপ্ত করা হয়, আগুন দেওয়া হয়, তাহলে কি হবে না, এখানে দেখো যেটা বলেছি যে পিতলের প্রসারণ লোহার প্রসারণের চেয়ে বেশি, তাহলে কি ঘটবে? ঘটবে এটাই যে উত্তপ্ত করার ফলে পিতলের যেহেতু প্রসারণটা বেশি হবে তাই সেটা বেশি দৈর্ঘ্যে বাড়বে, আর লোহার প্রসারণের প্রসারণটা যেহেতু পিতলের থেকে কম হবে তাই তার বাঁকটা ভেতরের দিকে হবে। ছবি থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে পিতলের যে প্রসারণটা সেটা বেশি হয়েছে এবং লোহারটা কম হয়েছে, তাই এইভাবে ঠিক বেঁকে যাবে, যার ফলে বাঁকের বাইরের দিকে পিতল থাকবে এবং বাঁকের ভেতরের দিকে লোহা থাকবে। তো এই দ্বিধাতব পাতের আরও অনেক রকম আছে, তো লোহা, পিতল আর লোহা দিয়ে বললাম, তামা লোহা আছে, তো তোমরা এই পিতল লোহাটা করবে। তো এখানে একটা সাধারণ নিয়ম আছে, নিয়মটা হলো তাপ প্রয়োগে যে ধাতু বেশি প্রসারিত হয় সেটা থাকে বাইরের দিকে, অর্থাৎ এটা হলো পিতল আর এটা হচ্ছে লোহা। তাহলে আমরা তো জানি যে পিতলের প্রসারণ লোহার থেকে বেশি, তাহলে যেটা যার প্রসার যেটি বেশি প্রসারিত হয় সেটা থাকবে বাইরের দিকে, অর্থাৎ বাইরের দিকে পিতল থাকবে। এটা হচ্ছে সাধারণ নিয়ম। এটুকু যদি মনে রাখা যায় তাহলে দ্বিধাতব পাত যেমনই হোক না কেন, যে ধাতুর প্রসারণ বেশি হবে সেটা থাকবে বাইরের দিকে, আর যে ধাতুর প্রসারণ কম সেটা থাকবে ভেতরের দিকে। ওকে, এবারে দ্বিধাতব পাতের ব্যবহার, এটা পরীক্ষায় আসে। তো তোমাদের তো খুব বেশি ডিটেলসে নেই, তাই তোমরা যেটুকু লিখবে সেটুকুই বলি। দ্বিধাতব পাতকে অগ্নিসংকেত যন্ত্র, বৈদ্যুতিক ইস্ত্রি, রেফ্রিজারেটর যন্ত্রে স্বয়ংক্রিয় সুইচ হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া আরও কয়েকটা বৈদ্যুতিক চুল্লি, বৈদ্যুতিক হিটার, ইনকিউবেটর যন্ত্রে এই দ্বিধাতব পাত ব্যবহার করা হয়। এটুকু লিখলেই তোমাদের চলবে। এবারে আলোচনা করব থার্মোস্ট্যাট বা উষ্ণতা নিয়ন্ত্রক যন্ত্রে দ্বিধাতব পাতকে কিভাবে ব্যবহার করা হয়। তো এটা একটা ব্যবহারিক প্রয়োগ। দৈনন্দিন জীবনে কঠিন পদার্থের তাপীয় প্রসারণের ফলে আমাদের যা যা অভিজ্ঞতা ঘটে, তো এই যে টপিকটা তোমাদের পাঠ্যপুস্তকে রয়েছে, সিলেবাসে রয়েছে, তারই মধ্যে একটা অংশ হচ্ছে থার্মোস্ট্যাট বা উষ্ণতা নিয়ন্ত্রক যন্ত্রের ব্যবহার, যাতে যেখানে এই দ্বিধাতব পাতকে ব্যবহার করা হয়। আরও একটা অগ্নিসংকেত যন্ত্রে দ্বিধাতব পাতকে ব্যবহার করা হয়। তো তোমাদের হয়তো খুব বেশি লাগবে না, ঠিক আছে, শুধু দ্বিধাতব পাতের ব্যবহারটুকু বললেই হবে। কিন্তু যদি দৈনন্দিন জীবনের অভিজ্ঞতার একটা কথা তোমাদের জানতে চাই, স্পেসিফিকভাবে যদি এই প্রশ্নটাই দিয়ে দেয়, তাহলে কিন্তু তোমরা লিখতে পারবে। আমি তোমাদেরকে অত্যন্ত সহজ করে বিষয়টা বলছি, তারপর কি লিখতে হবে সেটা পরে বলছি। থার্মোস্ট্যাট বা উষ্ণতা নিয়ন্ত্রক যন্ত্র, আমি এখানে একটা সার্কিট আঁকছি, সেটা ভালো করে লক্ষ্য করবে। সবুজটা হলো পিতল, রেড কালারটা হচ্ছে লোহা। দ্বিধাতব পাতকে একটা হিটারের সঙ্গে যুক্ত করা হয়েছে। এটা হলো একটা ব্যাটারি, ব্যাটারির নেগেটিভ পোলের সাথে হিটারকে যুক্ত করা হয়েছে, হ্যাঁ, আর পজিটিভ পোলের সাথে আর একটা পয়েন্ট বেরোবে, এই পয়েন্টটা এখানে এসে শেষ হলো, ঠিক আছে। আর আরেকটা পয়েন্ট এখান থেকে বের হবে যেটা কিনা এর সঙ্গে টাচ করবে। হ্যাঁ, বোঝানোর সুবিধার জন্য আমি কালার রেড কালার ব্যবহার করছি। তাহলে কি হচ্ছে, ঘরের উষ্ণতায় দ্বিধাতব পাতের পয়েন্ট আর এই যে হিটারের সাথে ব্যাটারি, ব্যাটারি থেকে আরেকটা পয়েন্ট বেরিয়েছে, সেই দুটো পয়েন্ট কন্ট্যাক্ট হয়ে আছে। এর ফলে কী হচ্ছে, পুরো সার্কিটের মধ্যে দিয়ে কারেন্ট যাতায়াত করবে, ঠিক আছে। তো এইটা দিয়ে কারেন্ট যেতে শুরু করছে আর এখান থেকে কারেন্ট যাচ্ছে। এই কারেন্ট বা তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়েছে। আর আমরা জানি কোনো ধাতুর মধ্যে দিয়ে যখন কারেন্ট প্রবাহিত হয় সেই ধাতুটা উত্তপ্ত হয়ে যায়, গরম হয়ে যায়। তোমরা তোমাদের দৈনন্দিন জীবনে নিশ্চয়ই লক্ষ্য করবে, বাড়িতে যখন তোমরা হিটার বা যখন আয়রন, জামা কাপড় আয়রন করার জন্য কারেন্ট ইলেকট্রিক দাও, তখন কিন্তু হিটারের যে প্লেন পোর্শনটা সেটা উত্তপ্ত হয়ে যায় বা গরম হয়ে যায়। লোহার তারের মধ্যে দিয়েও যখন কারেন্ট যাবে সেই লোহার তারটাও গরম হয়ে যাবে। বা যদি তোমরা হিটারে দেখো, হিটারে যে কুণ্ডলি তার থাকে, নাইক্রোম তার, তার মধ্যে দিয়ে যখন কারেন্ট যাবে তখনও কিন্তু সেটা অত্যন্ত উত্তপ্ত হয়ে যায়, এমনকি লাল আলো বিকীর্ণ করে। তো সেই রকম এখান থেকে যখন কারেন্টটা প্রবাহিত হচ্ছে, দ্বিধাতব পাতটা কিন্তু আস্তে আস্তে উষ্ণতা বৃদ্ধি পেতে থাকে। তাপ বৃদ্ধি পাওয়ার ফলে কি ঘটবে আমরা জানি, কি ঘটেছিল এখানে লক্ষ্য করে দেখো, যে তাপ প্রয়োগে যে ধাতু বেশি প্রসারিত হয় সেটা বাইরের দিকে থাকে, অর্থাৎ পিতল বেশি প্রসারিত হয়েছে বলে বাইরের দিকে বেঁকে যায়, অর্থাৎ বাঁকটার বাইরের দিকে পিতল থাকে, বাঁকের ভেতরে লোহা থাকে। এখানেও কিন্তু সেই জিনিসটা ঘটবে, কারণ ঘরের উষ্ণতায় এটা যখন একদম নর্মাল পজিশনে ছিল, সোজা ছিল, যখন এবং যখন আমি সুইচটা অন করলাম, হ্যাঁ, এই যে থার্মোস্ট্যাট বা উষ্ণতা নিয়ন্ত্রক যন্ত্র না, কোনো কোনো কাজকর্মের জন্য হ্যাঁ একটা উষ্ণতা প্রয়োজন হয়, কিন্তু উষ্ণতাটা বেশি হলে সেই সিস্টেমটা নষ্ট হতে পারে। সেই কারণে ওই নির্দিষ্ট উষ্ণতা পৌঁছানোর জন্য এই সিস্টেমটা ব্যবহার করা হচ্ছে, এই সার্কিটটা ব্যবহার করা হয়। যখন ওই উষ্ণতায় পৌঁছে যাবে তখন আর উষ্ণতা প্রয়োজন হবে না, তাহলে অটো কাট করতে হবে, অটোমেটিক সুইচটা অফ হয়ে যাবে। এটা একটা স্বয়ংক্রিয় সুইচের মতন কাজ করে, ঠিক আছে। তো মনে করো যে একটা সিস্টেমে আমার উষ্ণতার দরকার ফিফটি, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ঘরের উষ্ণতা কত হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে যখন আমি সুইচটা অন করব, এটা সুইচ অন করলাম, এটা হচ্ছে বোর্ডের বোর্ডের সুইচ, সুইচটা যখন অন করব, অন করলে তখন কিন্তু শুরুতে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, এখান থেকে কারেন্টটা প্রবাহিত হচ্ছে। কারেন্ট প্রবাহিত হওয়ার ফলে কি হবে, দ্বিধাতব পাতটা আস্তে আস্তে উত্তপ্ত হতে থাকবে। উত্তপ্ত হতে হতে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে, আমি এটা একটা উদাহরণ হিসাবে ধরছি, হ্যাঁ এইটাই যে এক্স্যাক্ট হবে তা নয়, বোঝানোর সুবিধার্থে বলছি, পঁচিশ থেকে যখন পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যখন পৌঁছবে তখন কিন্তু এই দ্বিধাতব পাতটা আস্তে আস্তে এইভাবে বাঁক নেবে। আমার হাতটা লক্ষ্য করো, এইভাবে বাঁক নেবে, ঠিক আছে। সেটা আমি এঁকে দেখাচ্ছি।
এখন যে ছবিটা আঁকবো সেটা দ্বিধাতব পাত উত্তপ্ত হওয়ার পর, অর্থাৎ যখন পঞ্চাশ ডিগ্রি, এখানে ধরে নিচ্ছে পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রিতে যখন পৌঁছাবে তখন পাতটা গরম হয়ে যাবে। গরম হওয়ার পর কিভাবে বাঁকবে, এই জায়গাটা লক্ষ্য করো। আগের মতন পুরো সার্কিটটাই আঁকা হয়েছে, কিন্তু দ্বিধাতব পাত উত্তপ্ত হওয়ার পর পাতটা বেঁকে গেছে। কোন দিকে বেঁকে যাবে না, দ্বিধাতব পাতের যে সাধারণ নিয়ম, তাপ প্রয়োগে যে ধাতু বেশি প্রসারিত হয় সেটা থাকে বাইরের দিকে। তাহলে লক্ষ্য করে দেখো, এই যে বাঁকটা হয়েছে, বাঁকের বাইরের দিকটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালার মানে হচ্ছে পিতল, আর লোহাটা হচ্ছে ভেতরের দিকে থাকে। আর এখানে যে কন্ট্যাক্ট হয়েছিল, যার ফলে সার্কিটটা কমপ্লিট ছিল এবং তড়িৎ প্রবাহিত হয়েছিল বা হচ্ছিল, এখানে কিন্তু কাট আপ হয়ে গেছে। হ্যাঁ, অর্থাৎ এটা অফ হয়ে গেল, অর্থাৎ এটা একটা সুইচের মতন কাজ করে। তোমরা যে বাড়িতে ইলেকট্রিক যে বোর্ডটা আছে, ইলেকট্রিক বোর্ড, এই ইলেকট্রিক বোর্ডটা লক্ষ্য করে দেখো, হ্যাঁ, এইটা হচ্ছে সুইচ অন অবস্থায় আছে। হ্যাঁ, এটা যদি অফ করে দিই দেখবে আমার ল্যাম্পটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এটা হচ্ছে অন অবস্থায় আছে আর এইটা হচ্ছে অফ অবস্থায় আছে। তো ওখানে আমি যে ছবিটা দেখালাম, অর্থাৎ একটু আগে আমি যে সুইচ বোর্ডটা দেখালাম, সুইচ অন অবস্থায় থাকলে এই কন্ট্যাক্ট হয়ে আছে, অর্থাৎ কারেন্ট যাবে। আর যখন দ্বিধাতব পাতটা বেঁকে গেল তখন এই কন্ট্যাক্টটা ছেড়ে গেল, ছিন্ন হয়ে গেল, অর্থাৎ অফ হয়ে গেল, তখন আর কারেন্ট প্রবাহিত হবে না, কারেন্ট বন্ধ হয়ে গেল, অর্থাৎ কারেন্ট অফ হয়ে গেল, কোনো তড়িৎ প্রবাহিত হবে না। তখন হবে কি, এটা কাট অফ হয়ে গেল, তখন আর উষ্ণতা বৃদ্ধি পাবে না। অর্থাৎ যে সিস্টেমের জন্য আমার এই পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস প্রয়োজন ছিল, সেই পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যাওয়ার পর এর থেকে আর বেশি উষ্ণতা যাতে না বাড়ে, সেই জন্য এই অটোকাট সিস্টেমটা করা হয়েছে। আর সেটাই হচ্ছে থার্মোস্ট্যাট বা উষ্ণতা নিয়ন্ত্রক যন্ত্র, অর্থাৎ উষ্ণতাকে নিয়ন্ত্রণ করে যে এই নির্দিষ্ট উষ্ণতার বেশি আর যাবে না। ওকে, এরপর যখন উষ্ণতা কমতে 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 পঁচিশে ফিরে আসবে, তখন কিন্তু এই পাতটা আবার এই অবস্থায় ফিরে আসবে, আবার কন্ট্যাক্ট হয়ে যাবে, হয়ে গেলে আবার তড়িৎ প্রবাহ শুরু হয়ে যাবে, আবার ওই সিস্টেম বা ঘরের উষ্ণতা আবার বাড়তে থাকবে। এই হচ্ছে থার্মোস্ট্যাট বা উষ্ণতা নিয়ন্ত্রক যন্ত্রের কার্যপ্রণালী।
এই যে এত কিছু কথা বললাম, এ সব কিছু তোমাদের জানানোর জন্য। তোমরা এই থার্মোস্ট্যাটের যে কার্যনীতি, সেখানে দ্বিধাতব পাত কীভাবে ব্যবহার করা হয়েছে সেইটা সম্পর্কে সামান্য কিছু একটু ডিটেলস দিলাম তোমাদেরকে। কিন্তু তোমাদের এত কিছু পরীক্ষায় লিখতে হবে না। যদি তোমাদের থার্মোস্ট্যাটে দ্বিধাতব পাতের ব্যবহার লিখতে বলা হয়, আমি তোমাদের যেটুকু বলছি তোমরা সেটুকুই লিখবে। দেখো, থার্মোস্ট্যাট বা উষ্ণতা নিয়ন্ত্রক যন্ত্র ঘর বা কোনো আবদ্ধ স্থানের উষ্ণতা স্থির রাখার জন্য একটি দ্বিধাতব পাতকে স্বয়ংক্রিয় সুইচের মতো ব্যবহার করা হয়। খেয়াল রাখবে, স্বয়ংক্রিয় সুইচ, যেটা আমি বারবার বলছিলাম যে এটা একটা স্বয়ংক্রিয় সুইচ, অটোমেটিক সুইচ সিস্টেম এ কাজ করে, একে থার্মোস্ট্যাট বলি। উষ্ণতা বাড়ালে দ্বিধাতব পাত একটি নির্দিষ্ট উষ্ণতায় বেঁকে গিয়ে তড়িৎ বর্তনী বিচ্ছিন্ন করে। উষ্ণতা কমে পূর্ব নির্দিষ্ট উষ্ণতায় ফিরে এলে দ্বিধাতব পাতটি সোজা হয়ে বর্তনী সংযুক্ত করে। বৈদ্যুতিক চুল্লি, বৈদ্যুতিক ইস্ত্রি, ঘর গরম রাখার যন্ত্র প্রভৃতিতে এই থার্মোস্ট্যাট ব্যবহার করা হয়। তাহলে থার্মোস্ট্যাট সম্পর্কে তোমরা যা জানলে, এবং যদি কিছু লিখতে বলা হয় তাহলে এখানে যা আমি বললাম লেখাটা আছে এটা লিখে দেবে। এরপর আমরা আলোচনা করব অগ্নি সংকেত যন্ত্র। অগ্নি সংকেত যন্ত্র, ফায়ার অ্যালার্ম, এইটার আমি একটা সার্কিট এঁকে দেখাচ্ছি। এটা হলো একটা দ্বিধাতব পাত। এখানে লক্ষ্য করো, এটা পিতল আর এটা হচ্ছে লোহা। এটা হলো ব্যাটারি। এই যে সিস্টেমটা আঁকলাম এটা হচ্ছে ইলেকট্রিক বেল, অর্থাৎ এটা হচ্ছে একটা তোমার ইস্পাতের তৈরি, যেটা সাইকেলের যে বেল হয়, ইলেকট্রিক বেল যেরকম একটা গোল বাটি মতন হয়, এর সাথে একটা শক্ত কিছু দিয়ে এই যে পয়েন্টারটা দেখতে পাচ্ছ, এই পয়েন্টারটা যুক্ত করা হয়েছে। এই পয়েন্টারে কি কাজ একটু পরেই বুঝতে পারবে। তো এটা হলো ইলেকট্রিক বেল। এবারে এই যে ইলেকট্রিক যে সার্কিটটা আঁকলাম, এটা হচ্ছে ঘরের উষ্ণতায়, অর্থাৎ ঘরের যে উষ্ণতায় এই সিস্টেমটা থাকছে। ওকে, এরপর মনে করো ঘরের মধ্যে বা অফিসে বা কোনো একটা রুমে, হ্যাঁ স্টোর রুমে, হ্যাঁ সেখানে হঠাৎ কোনো কারণে আগুন লেগে গেল। তো আগুন লেগে গেলে কী হবে, চারিদিকে একটা যে বাতাস, হ্যাঁ যে বায়ু আছে, সেই বায়ুর মধ্যে তাপ সঞ্চার হবে।
বাতাস গরম হয়ে যাবে, ঘরের উষ্ণতা ধীরে ধীরে বেড়ে যাবে। তো আমরা তো জানি ঘরের উষ্ণতা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসকে ধরা হয়। এবারে আগুন লেগে যাওয়ার কারণে, আগুন লেগে গেছে, ঠিক আছে, আগুন লেগে যাওয়ার কারণে এই উষ্ণতাটা তোমার গিয়ে দাঁড়ালো চল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। আমি আবার সেই পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসই বলছি। তাহলে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হচ্ছে ঘরের উষ্ণতা। এবার আগুন লেগে গেছে, আগুন লেগে যাওয়ার কারণে ঘরের উষ্ণতা তখন কিসে পরিণত হলো? পঞ্চাশ ডিগ্রিতে পৌঁছে গেল। মনে করো আমি আরও একটু বেশি ধরে নিচ্ছি, সত্তর ডিগ্রি। সত্তর ডিগ্রিতে আগুন, মানে ঘরের যে উষ্ণতা সত্তর ডিগ্রিতে পৌঁছে গেল। তখন কি হবে? এই যে দ্বিধাতব পাতটা সেটাও তো উত্তপ্ত হবে, ঠিক আছে। এখন উত্তপ্ত হওয়ার কারণেই দ্বিধাতব পাতটা তার যে সাধারণ নিয়ম, সেই নিয়ম অনুসারে এইভাবে এইভাবে বেঁকে যাবে। দেখো, লক্ষ্য করে দেখো, এইভাবে বেঁকে যাবে, অর্থাৎ এইভাবে আমার হাতটা লোকে এইভাবে বেঁকে যাবে, ছিল এইরকম, বেঁকে গিয়ে এইরকম হয়ে যাবে। আমি সার্কিটটা এঁকে দেখাচ্ছি। দেখো, দ্বিধাতব পাত বেঁকে গেছে, এটা হচ্ছে পিতল, পিতল, পিতলটা বাইরের দিকে আর লোহাটা ভেতরের দিকে। ফলে এই যে পয়েন্টারটা, এটা তো ফিক্সড, এটা তো আর নড়বে না। কিন্তু এইটা এর সাথে যুক্ত হয়ে যাওয়ার কারণেই কি হলো, আগে এটা ছিল অফ অবস্থায়, অফ, সুইচ অফ, আর যেই এটা কন্ট্যাক্ট হয়ে গেল তখন কি হবে, কারেন্ট যেতে শুরু করবে। মনে করো এটা হচ্ছে পজিটিভ পোল, এটা নেগেটিভ, পজিটিভ, নেগেটিভ, তাহলে কারেন্টটা এই যেতে শুরু করবে। কারেন্ট, কারেন্ট মানে আই, তড়িৎ প্রবাহ, কারেন্ট। সেই কারেন্ট এটা দিয়ে যা যেতে শুরু করলে কি হবে, হুম, এখানে বারবার টাচ করবে, টাচ করলে আওয়াজ তৈরি হবে। তা আওয়াজটা এখানে যে সিস্টেমটা করা থাকবে, এই বেলের মধ্যে বারবার টোকা মারবে, হ্যাঁ, এইভাবে টোকা মারবে, এইভাবে বারবার টোকা মারবে। টোকা মারার ফলে কি হচ্ছে, অটোমেটিক এটা ভাইব্রেট হতে শুরু করবে। হ্যাঁ, বা ভাইব্রেট যদি তোমরা যখন সাইকেলে রিং দাও, হ্যাঁ, রিং দিলে ক্রিং ক্রিং করে আওয়াজ হয়, এখানেও সেই রকম একটা আওয়াজ তৈরি হবে। দেখো আওয়াজটা কিভাবে আমি প্রকাশ করব, অর্থাৎ এই চিহ্নের সাহায্যে এই যে যে আওয়াজটা তৈরি হচ্ছে, শব্দ, হ্যাঁ, ক্রিং ক্রিং ক্রিং, এই যে আওয়াজটা তৈরি হচ্ছে সেটা আমি এটা এঁকে বোঝালাম। তাহলে তোমরা মোটামুটি বুঝতে পেরেছো যে ঘরের উষ্ণতায় এটা সুইচ অফ অবস্থায় থাকে, দেখো কন্ট্যাক্ট করা নেই। হ্যাঁ, তো যখন হঠাৎ করে ঘরের মধ্যে আগুন লেগে গেল, সেই আগুনের উষ্ণতা চারদিকে ছড়িয়ে যাওয়ার ফলে ঘরের যে বাতাস উত্তপ্ত হয়ে যায়, তার টেম্পারেচার ধীরে ধীরে বাড়তে বাড়তে ধরে নিচ্ছি সত্তর ডিগ্রিতে পৌঁছে গেল। আর সত্তর ডিগ্রিতে আমি ধরলাম যে এই যে বাইমেটাল অর্থাৎ দ্বিধাতব পাতটা এইভাবে বেঁকে গেল এবং সার্কিটটা কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ এই পয়েন্টারের সাথে এটা যুক্ত হয়ে গেল, যুক্ত হয়ে যাওয়ার ফলে কী হবে, বারবার টোকা মারবে, টোকা মারার ফলে এখানে একটা আওয়াজ সৃষ্টি হবে, অর্থাৎ ফায়ার যে অ্যালার্ম সেটা আমরা লোকজন সচেতন হয়ে যাবে বা সতর্ক হয়ে যাবে যে বাড়িতে আগুন লেগেছে, তখন তারা উপযুক্ত ব্যবস্থা নেবে। এই হলো অগ্নি সংকেত যন্ত্র বা ফায়ার অ্যালার্মের কার্যকারিতা। এটা আমি ডিটেলসে আলোচনা করলাম, কারণ বিষয়টা একটু পরিষ্কার ধারণার দরকার আছে। এখন যদি তোমাদের ক্লাস টেনে পড়ো, তোমাদের যদি এই ফায়ার অ্যালার্ম নিয়ে কিছু লিখতে বলা হয়, হ্যাঁ এক নম্বরের প্রশ্ন বা দু নম্বরের প্রশ্ন যাই আসুক না কেন একটু জেনে রাখবে। আর যদি দু নম্বরের প্রশ্ন আসে কি লিখতে হবে সেটা আমি বলে দিচ্ছি। অগ্নি সংকেত যন্ত্র, এই যন্ত্রে একটি দ্বিধাতব পাতকে স্বয়ংক্রিয় সুইচের মতো ব্যবহার করা হয়। স্বাভাবিক অবস্থায় দ্বিধাতব পাত সোজা থাকে, যেটা আমি প্রথমে বললাম, এবং তড়িৎ বর্তনী বিচ্ছিন্ন থাকে। দেখে নাও, আমি যা বলেছি তাই আছে। প্রথমে বিচ্ছিন্ন অবস্থায় থাকে, সুইচ অফ অবস্থায় থাকে এবং দ্বিধাতব পাত সোজা থাকে। এর কাছাকাছি কোথাও আগুন লাগলে দ্বিধাতব পাত উত্তপ্ত হয়ে বেঁকে গিয়ে তড়িৎ বর্তনী যুক্ত করে দেয়। অর্থাৎ যখন আগুনের তীব্রতা বেড়ে গেছে, দ্বিধাতব পাত বেঁকে গেছে, বেঁকে গিয়ে এর সঙ্গে কন্ট্যাক্ট করলো, অর্থাৎ তড়িৎ বর্তনী যুক্ত হয়ে গেল। যুক্ত হয়ে যাওয়ার ফলে কী হবে, তড়িৎ প্রবাহ সৃষ্টি হবে এবং কলিং বেল বেজে উঠবে। অর্থাৎ তড়িৎ বর্তনী যুক্ত করে ফলে কলিং বেল বাজতে থাকে এবং মানুষ সতর্ক হয়ে যায়। তোমরা এটুকুই লিখবে। এর সঙ্গে আরেকটা প্রশ্ন আমি লিখে দিলাম, কোন ধাতুর তাপীয় প্রসারণ নগণ্য? আমি তো আলোচনা করলাম। ইনভার, ইনভার কী দিয়ে তৈরি? আয়রন এবং নিকেলের সংমিশ্রণ একটি সংকর ধাতু, এর প্রসারণ খুবই কম অর্থাৎ নগণ্য। তাহলে আজকের পর্ব ওয়ান বি এর যে মূল প্রশ্নগুলো, দ্বিধাতব পাত কি, ইয়ার পাতের ব্যবহার লেখো, থার্মোস্ট্যাট বা উষ্ণতা নিয়ন্ত্রক যন্ত্রে দ্বিধাতব পাতের ব্যবহার লেখো বা কীভাবে ব্যবহার করা হয়, আর অগ্নি সংকেত যন্ত্রে কীভাবে দ্বিধাতব পাতকে ব্যবহার করা হয়। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি আমার সাধ্য মতন বোঝানোর চেষ্টা করলাম। ঠিক আছে, ওকে।